আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম PTE Academic Essentials এর ইউটিউবের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব PTE Scoring System এবং এমন কিছু প্রশ্ন দেখব যেখানে আপনি হয়তো হিডেন মার্কস গুলোকে মিস করছেন। প্রথমে আমরা জেনে নেই আজকের ভিডিও থেকে আমরা কি শিখব। আমরা দেখব কিভাবে প্রতিটি PTE সেকশনকে স্কোর করা হয় এবং কোন কোশ্চেন গুলোতে হিডেন মার্কস থাকে, কিভাবে স্পিকিং এর একটি কোশ্চেন লিসেনিং এর কোশ্চেনের মার্ক কন্ট্রিবিউট করে এবং ফাইনালি আমরা দেখব কিছু কমন মিস্টেকস এবং কিভাবে আমরা ওইগুলোকে অ্যাভয়েড করতে পারি। প্রথমে আমরা দেখে নিই PTE scoring structure. PTE মূলত দুইটি স্কোরিং স্ট্রাকচার ইউজ করে। প্রথমে হচ্ছে কমিউনিকেটিভ স্কিলস, যেখানে লিসেনিং, রিডিং, স্পিকিং, রাইটিং এই স্কিলস গুলোকে বিভিন্ন কোশ্চেনের দ্বারা টেস্ট করে এবং এনাবলিং স্কিলস, যেখানে grammar, oral fluency, pronunciation, vocabulary এই স্কিলস গুলোকে টেস্ট করে। বেশিরভাগ কোশ্চেনই PTE কন্ট্রিবিউট করে মাল্টিপল স্কিলস এরিয়াতে। আপনি হয়তো স্পিকিং মডিউলের কোনো কোশ্চেনের আনসার দিচ্ছেন, বাট এটা রিডিং মডিউলেরও মার্ক কন্ট্রিবিউট করছে। আবার হয়তো লিসেনিং মডিউলের কোনো কোশ্চেনের আনসার করছেন, এটা রাইটিং মডিউলের মার্ক কন্ট্রিবিউট করছে। এই স্কোরিং সিস্টেমকে বলা হয় ইন্টিগ্রেটেড স্কোরিং। এখন আমরা কিছু কোশ্চেন দেখব যে কোশ্চেনগুলোতে হিডেন মার্ক রয়েছে। যেমন রিপিট সেন্টেন্স, এটি স্পিকিং এর একটি কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনে স্পিকিং এর মার্কের সাথে সাথে আপনি লিসেনিং এরও মার্ক পেয়ে যাবেন। কত মার্ক পেয়ে যাবেন এটা আমরা একটু পরে একটা চার্ট আকারে দেখব, সাথে থাকুন আমাদের। রাইট ফ্রম ডিকটেশন যে কোশ্চেনটি লিসেনিং মডিউলের কোশ্চেন, তাতে আপনি লিসেনিং এর মার্কের সাথে রাইটিং এর একটি বড় মার্ক পেয়ে যাচ্ছেন। রিড অ্যালাউড কোশ্চেন, যেটি স্পিকিং মডিউলের একটি কোশ্চেন, স্পিকিং এর মার্কের সাথে সাথে আপনি রিডিং মডিউলের একটি বড় মার্ক পেয়ে যাচ্ছেন। এই নলেজটি যদি আপনার জানা থাকে তাহলে আপনি কোন কোশ্চেন্স গুলোতে ফোকাস করবেন এবং কিভাবে প্র্যাকটিস করবেন তার একটি প্ল্যান করতে পারেন এবং ওইভাবেই আপনি এক্সিকিউট করতে পারেন। সো এই নলেজটা থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমরা একটা এক্সাম্পল দেখব PTE রিপিট সেন্টেন্স কোশ্চেনের। এই তিনটে ক্রাইটেরিয়াতে PTE রিপিট সেন্টেন্স কোশ্চেনকে মার্ক করা হয়ে থাকে: কন্টেন্ট, ফ্লুয়েন্সি এবং প্রোনাউন্সিয়েশন। কন্টেন্ট বলতে আমরা বুঝি আমাদেরকে যেই সেন্টেন্সটি শোনানো হচ্ছে অডিওতে, আমরা কতটুকু অ্যাকুরেটলি এই সেন্টেন্সটাকে আবার রিপিট ব্যাক করতে পারছি। যদি আমরা সম্পূর্ণ রিপিট করতে পারি তাহলে আমরা ফুল মার্কস পাবো। বাট মজার বিষয় হচ্ছে যদি 70%ও আপনি ফ্লুয়েন্সির সাথে রিপিট করতে পারেন তাহলেও কিন্তু আপনি ফুল মার্কস পাবেন। ফ্লুয়েন্সি বলতে বোঝায় আসলে কনসিস্টেন্ট ওয়েতে আপনি কিভাবে আপনার রেসপন্সটি করছেন। খুব দ্রুত বলা না, খুব আস্তে বলাও না, আপনি ন্যাচারালি বলছেন, একজন নেটিভের মতো করে আপনি বলছেন। আপনি হেজিটেশন অ্যাভয়েড করছেন, কোনো ফিলার্স এই টাইপের কোনো সাউন্ড ইউজ করছেন না এবং আনন্যাচারাল কোনো পজ দিচ্ছেন না। যেখানে ফুল স্টপ, কমা আপনার থামা উচিত, আপনি শুধুমাত্র সেখানেই থামছেন। প্রোনাউন্সিয়েশন বলতে আমরা বুঝি ক্ল্যারিটি। প্রত্যেকটা ওয়ার্ড যদি সঠিকভাবে ক্লিয়ার ভাবে আপনি উচ্চারণ করেন, যেটা একজন নেটিভ স্পিকার করে থাকবে এবং সফটওয়্যার যখন আপনার ওয়ার্ডটিকে শুনবে, সফটওয়্যারের ভিতর যে ডিকশনারিটা ইনস্টল করা আছে তার সাথে এই ওয়ার্ড আপনি যেটা উচ্চারণ করেছেন ম্যাচ করাবে। যদি সে ওয়ার্ডটাকে সঠিকভাবে ম্যাচ করাতে পারে তাহলে আপনাকে ওই ওয়ার্ডের জন্য মার্ক দিবে। সো এই যে তিনটি ক্রাইটেরিয়া, কন্টেন্ট, ফ্লুয়েন্সি এবং প্রোনাউন্সিয়েশন, এই তিনটি ক্রাইটেরিয়াই কিন্তু স্পিকিং এবং লিসেনিং এর স্কোরের জন্য খুব গুরুত্বপূর্ণ। শুধুমাত্র স্পিকিং এর স্কোরের জন্য না, লিসেনিং এর স্কোরের জন্য কিন্তু এই ক্রাইটেরিয়া গুলোকে ফলো করা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা কিছু টিপস দেখব কিভাবে আমরা এই স্কোরটাকে ম্যাক্সিমাইজ করতে পারি। প্রথমত একটা টাইমার ইউজ করে সবসময় প্র্যাকটিস করার চেষ্টা করব। যেমন আমরা যদি রিড অ্যালাউড কোশ্চেনটিকে ধরি, আমরা জানি রিড অ্যালাউডে আমরা 30 টু 40 সেকেন্ডস এর মতো একটা প্রিপারেশন টাইম পাবো এবং 30 টু 40 সেকেন্ডস এর মতো আমাদেরকে রেসপন্স করতে হবে। তো আমরা যখন বাসায় প্র্যাকটিস করব তখন আমরা 30-40 সেকেন্ডস এর একটা টাইমার ইউজ করে প্র্যাকটিস করব, যেন আমরা প্র্যাকটিসটাও 30-40 সেকেন্ডস এর ভিতর করতে পারি, আমাদের রেসপন্সটাও যেন 30-40 সেকেন্ডস এর ভিতর করতে পারি। এই টাইমার ইউজ করলে আপনার প্র্যাকটিসটা খুব ভালো হবে, পরীক্ষার সময় আপনার টাইমিং নিয়ে চিন্তা করতে হবে না। দেন আমরা স্কোরিং ক্রাইটেরিয়াটাকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। আমি একটু পরে আপনাদের সামনে দেখাচ্ছি কোন কোন কোশ্চেন গুলো কোন কোন মডিউলের কত কত মার্ক কন্ট্রিবিউট করে, এইটার আন্ডারস্ট্যান্ডিং থাকাটা খুবই ইম্পর্টেন্ট। দেন আমরা দেখব উইক এরিয়াস যেগুলো আছে, যেমন আমাদের ফ্লুয়েন্সিতে যদি আমাদের উইকনেস থাকে, গ্রামারে যদি আমাদের উইকনেস থাকে, কোলোকেশনে যদি আমাদের উইকনেস থাকে, স্পেলিং এ যদি আমাদের উইকনেস থাকে, তাহলে প্রত্যেকটা উইকনেস এরিয়াকে আলাদা করে ফোকাস করতে হবে, ইমপ্রুভমেন্টের জন্য কাজ করতে হবে। মনে রাখবেন এগুলো সবগুলোই হচ্ছে এক একটা স্কিল। স্কিল কিন্তু ডেভেলপ করা যায়, আপনার এর জন্য এফোর্ট দিতে হবে এবং টাইম দিতে হবে। স্কিল ডেভেলপ করা খুব কঠিন কোনো বিষয় না, কিন্তু যদি আপনি এফোর্ট এবং টাইম না দিয়ে শুধু প্র্যাকটিস করে যান তাহলে আপনার স্কিল ডেভেলপমেন্ট কিন্তু হবে না। ফাইনালি আমরা যে টিপসটা দেখবো সেটা হচ্ছে একজন এক্সপার্টের ফিডব্যাক নেওয়া। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই যে ভুলটা করে থাকেন, শুরুতেই যে একটি সফটওয়্যারে চলে যান, সফটওয়্যারের কাছ থেকে একটি স্কোর আশা করেন। আসলে একটা খুবই কমন মিস্টেক অনেকের ভিতর আছে, পিয়ারসন যেই সফটওয়্যারে পরীক্ষা নিচ্ছে, থার্ড পার্টি যে সফটওয়্যার গুলো মার্কেটে আছে, কোনোটাই কিন্তু পিয়ারসনের সফটওয়্যার না। সো আজকে যদি আমি একটা সফটওয়্যার বানাই, আমি যদি একটা ইনস্ট্রাকশন দেই সফটওয়্যারকে, একটা অ্যালগোরিদম সেট করি, ওই সফটওয়্যার কিন্তু তার বেসিসেই একজন স্টুডেন্টকে মার্ক দিবে। সো কখনোই অন্য থার্ড পার্টি কোনো সফটওয়্যারের স্কোরে দুঃখ পাওয়া, খুশি হওয়া কোনোটাই কিন্তু উচিত হবে না। আমাদেরকে ডিপেন্ড করতে হবে পিয়ারসনের সফটওয়্যার কি চাচ্ছে।
এই পিয়ারসনের সফটওয়্যার কি চাচ্ছে তা জানার জন্য যারা পিয়ারসনের সফটওয়্যারে পরীক্ষা দিয়ে ভালো স্কোর করে এসেছে, এমন কোন এক্সপার্টের কাছ থেকে আপনার ফিডব্যাক নেওয়া উচিত, rather than going to any kind of software giving you scores, right? এই আন্ডারস্ট্যান্ডিংটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনার পারফরমেন্স যখন ইভালুয়েট করে আপনাকে ফিডব্যাক দিবে একজন এক্সপার্ট, ওই ফিডব্যাকটাকে আপনি পরবর্তীবার যখন প্র্যাকটিস করবেন ওইটাকে অ্যাপ্লাই করে করার চেষ্টা করবেন। দেন নেক্সট টাইম যখন আরেকটা ফিডব্যাক পাবেন, ওইটাকে আবার অ্যাপ্লাই করে আপনি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। কনসিস্টেন্ট ওয়েতে এভাবে যখন এক মাস আপনি প্র্যাকটিস করবেন, আপনি আপনার শুরুর দিকে প্র্যাকটিস এবং লাস্টের প্র্যাকটিসের ভিতর একটা হিউজ ডিফারেন্স নিজেই খেয়াল করতে পারবেন। এখন আমরা দেখব ওই সমস্ত কোশ্চেন গুলো যেগুলো একটা কোশ্চেন অন্য মডিউলের মার্ককেও কন্ট্রিবিউট করে। যেমন রিড অ্যালাউড কোশ্চেন, রিডিং এবং স্পিকিং এর মার্ক কন্ট্রিবিউট করে 30 to 33 marks reading এবং 30 to 33 marks speaking এর জন্য। Then repeat sentence question, listening এবং স্পিকিং এ মার্ক কন্ট্রিবিউট করে 30 এবং 30 মার্কের মতো। রিটেন লেকচার অথবা রেসপন্ড টু এ সিচুয়েশন কোশ্চেনটি লিসেনিং এবং স্পিকিং এর মার্ক কন্ট্রিবিউট করে 7 to 8 marks. Answer short question কোশ্চেনটি লিসেনিং এবং স্পিকিং এর মার্ক কন্ট্রিবিউট করে অল্প মার্ক বা দুইটা মডিউলে কন্ট্রিবিউট করে 1 অথবা 2 মার্কস এর মতো। সামারাইজ রিটেন টেক্সট কন্ট্রিবিউট করে রাইটিং এবং রিডিং এ 5 থেকে 6 মার্ক রাইটিং এ, 5 থেকে 6 মার্ক রিডিং এ। রিডিং এবং writing fill in the blanks contribute করে রিডিং এবং writing A 25 to 30 marks for reading, 25 to 30 marks for writing. Summarize spoken text contribute করে লিসেনিং এবং রাইটিং এ 7 থেকে 8 মার্কস এর মতো। Listening fill in the blank contribute করে লিসেনিং এবং রাইটিং এ 12 থেকে 15 মার্ক লিসেনিং এ, 12 থেকে 15 মার্ক রাইটিং এ। হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস কন্ট্রিবিউট করে লিসেনিং এবং রিডিং এ 12 থেকে 15 মার্ক লিসেনিং এ, 12 থেকে 15 mark reading A. Write from dictation contribute করে লিসেনিং এবং writing A 35 to 40 marks listening, 35 to 40 marks writing. এই চার্ট থেকে অ্যাটলিস্ট আপনারা বুঝতে পারছেন পিটিইর অনেকগুলো কোশ্চেন, টোটাল 20টা কোশ্চেনের ভিতর পিটিইর প্রায় 10টা কোশ্চেন এখানে যেগুলো একের অধিক মডিউলে কিন্তু মার্ক কন্ট্রিবিউট করে এবং মার্ক যে কন্ট্রিবিউট করছে এটা কিন্তু কোনো ছোট স্কোর না, 35 to 40 marks, 12 to 15 marks. তো অনেক বড় একটা মার্ক কিন্তু কন্ট্রিবিউট করছে একটা মডিউলের কোশ্চেন আরেকটা মডিউলে। এখন আমরা দেখব যে কমন স্কোরিং মিস্টেক্স গুলো আমাদের স্টুডেন্টরা করে থাকে PTE পরীক্ষায়। প্রথমত হচ্ছে এনাবলিং স্কিলকে আসলে ফোকাস না করা, যেমন ফ্লুয়েন্সিকে ফোকাস না করা। ট্রাস্ট মি, স্পিকিং এর যে পাঁচটা কোশ্চেন আছে, read aloud, repeat sentence, describe image, written lecture অথবা রেসপন্ড টু এ সিচুয়েশন এবং আনসার শর্ট কোশ্চেন্স, এই পাঁচটি কোশ্চেনেই কিন্তু ফ্লুয়েন্সির প্রায়োরিটি হচ্ছে সবচেয়ে বেশি। ফ্লুয়েন্সির উপরে কিছু নাই। আপনারা অনেকেই মনে করে থাকেন ডেসক্রাইব ইমেজ এবং রিটেন লেকচারে যে চেঞ্জেস এসেছে এখন হিউম্যান ইভ্যালুয়েটর আমাদের কোশ্চেন, আমাদের আনসারটাকে চেক করবে এবং আমাদের স্কোর কম আসবে। এত চিন্তা করার কিছু নাই। ফ্লুয়েন্সিতে ফোকাস করেন, কন্টেন্ট যতটুকু আপনার পক্ষে সম্ভব একটা স্ট্রাকচারের ভিতর রেখে আনসার করার চেষ্টা করেন। ফ্লুয়েন্সি যদি ঠিক থাকে, আপনি মার্ক অবশ্যই পাবেন। এবং সেকেন্ড যে মিস্টেকটি করে থাকে সেটি হচ্ছে ইন্টিগ্রেটেড কোশ্চেন গুলোকে প্র্যাকটিস না করা। যেই কোশ্চেনটি আমাকে দুইটা মডিউলের সমান মার্ক দিচ্ছে, আরেকটা কোশ্চেন আমাকে শুধু একটা মডিউলের মার্ক দিচ্ছে, আমি কোনটা প্র্যাকটিস করব বেশি? এই কোশ্চেনটা আমার একসাথে দুইটা মডিউলে মার্ক দিচ্ছে, অবশ্যই আমাকে এই কোশ্চেনটাকে বেশি প্র্যাকটিস করতে হবে। সো এই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু ক্লিয়ার করা উচিত। স্পিকিং এর সময় খুব বেশি দ্রুত বলা, খুব আস্তে আস্তে বলা, এই অভ্যাসটা আমাদের অ্যাভয়েড করতে হবে। স্পিকিং এ ভালো করার জন্য ফ্লুয়েন্সি ভালো করতে হবে। ফ্লুয়েন্সি মানে হচ্ছে ন্যাচারাল স্পিকিং। আমি এখন যেভাবে বাংলায় কথা বলছি, আপনাদেরকে ইংলিশটাও সেভাবেই বলতে হবে। এবং ফাইনালি হচ্ছে কোনো ফিলারের ওয়ার্ড ইউজ করা, এই টাইপের কোনো সাউন্ড কিন্তু স্পিকিং এর সময় করা যাবে না, তাহলে কিন্তু আপনার মার্ক অনেক কম আসবে, স্পিকিং এর কম আসবে, লিসেনিং এর কম আসবে। ফাইনাল যে অ্যাডভাইসটি আমি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে master high impact questions with dual scoring. যেই কোশ্চেনগুলোতে ডাবল ডাবল মডিউলের মার্ক কন্ট্রিবিউট করা আছে সেই কোশ্চেনগুলোকে বেশি প্রায়োরিটি দেন, স্পেশালি যেই কোশ্চেনগুলোর স্কোর অনেক বেশি, যেমন repeat sentence, write from dictation, reading and writing, fill in the blanks, highlight incorrect word, listening, fill in the blanks, এই কোশ্চেনগুলোকে অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। একজন এক্সপার্টের ফিডব্যাক অবশ্যই নিতে হবে, যেন আপনি আপনার মিস্টেকটাকে আইডেন্টিফাই করতে পারেন এবং কারেক্ট করতে পারেন। এক্সপার্টের ফিডব্যাকটা আপনাকে সঠিক পথে গাইড করতে সহযোগিতা করবে। দেন একটা ডেইলি প্র্যাকটিসের একটা রুটিন করতে হবে। আমি আমার স্টুডেন্টদেরকে একটা সাকসেসের প্ল্যান দিয়ে দিই শুরুতে, যে আপনার টার্গেট যদি 65 হয়, আপনার টার্গেট যদি 79 হয়, তাহলে প্রতিদিন আপনাকে কোন কোশ্চেনটা প্র্যাকটিস করতে হবে, কতগুলো করে প্র্যাকটিস করতে হবে, আপনার অ্যাকুরেসি কত পার্সেন্ট দরকার, এবং কোন কোশ্চেনটা আপনাকে সপ্তাহে দুইবার প্র্যাকটিস করতে হবে, কতগুলো করে করতে হবে এবং অ্যাকুরেসি কত দরকার। 50-র জন্য, 65 এর জন্য, 79 এর জন্য কতগুলো প্র্যাকটিস, কত পার্সেন্ট অ্যাকুরেসি, এইটার একটা গাইডলাইন কিন্তু শুরুতেই দিয়ে দিই। এবং ফাইনালি যদি PTE নিয়ে আপনাদের আরো টিপসের প্রয়োজন হয়, যদি মনে করেন এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তীতে অন্য আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।